ওং নমঃ শিবায়। মীন রাশির জাতক জাতিকাদের জন্য ১০, ১১ ও ১২ জুলাই ২০২৫-এর সম্ভাব্য ফল নিচে দেওয়া হল। ১০ই জুলাই ২০২৫ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র আপনার রাশির জন্য অনুকূল অবস্থানে থাকবে, যা আপনার মানসিক শান্তি এবং সৃজনশীলতা বৃদ্ধি করবে। আপনি আবেগগতভাবে স্থিতিশীল বোধ করবেন এবং নতুন কিছু শেখার আগ্রহ জন্মাবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ফলপ্রসূ হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং আপনার কাজের স্বীকৃতি মিলবে। প্রেমের সম্পর্কে মধুরতা বাড়বে। সঙ্গীর সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন এবং একে অপরের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে। বিচার। কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক বিষয় সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নিজের অন্তর্দৃষ্টির ওপর বিশ্বাস রাখুন, তবে অভিজ্ঞদের পরামর্শ নিতে ভুলবেন না। শুভ সংখ্যা ৩, ৯। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। অপ্রত্যাশিত লাভের চেয়ে পরিশ্রমে বিশ্বাস রাখুন। উপায়: শিব মন্দিরে গিয়ে দুধ ও জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। ওম নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ১১ই জুলাই ২০২৫ শুক্রবার। গ্রহের অবস্থান। শুক্রের প্রভাবে আপনার সামাজিক যোগাযোগ বাড়বে এবং আর্থিক দিক থেকে কিছু সুসংবাদ পেতে পারেন। শিল্প, সঙ্গীত বা যে কোনো সৃজনশীল কাজে সাফল্য আসতে পারে। কর্মযোগ। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা বিনিয়োগের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হতে পারে। চাকুরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হবে এবং উন্নতির সুযোগ আসবে। প্রেমের সম্পর্কে রোমান্স এবং আকর্ষণ বাড়বে। সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া থাকবে এবং আপনারা একে অপরের সাথে আরও ঘনিষ্ঠ হবেন। পারিবারিক অনুষ্ঠানে যোগদানের সুযোগ আসতে পারে। বিচার। আপনার ব্যক্তিত্বের মাধুর্য অন্যদের মুগ্ধ করবে। সামাজিক অনুষ্ঠানে আপনার উপস্থিতি গুরুত্বপূর্ণ হতে পারে। বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। শুভ সংখ্যা ২, ৬। শুভ রং গোলাপি, হালকা নীল। লটারি ফাটকা। মাঝারি ধরনের লাভের সম্ভাবনা আছে, তবে বুঝে শুনে বিনিয়োগ করুন। অতিরিক্ত ঝুঁকি এড়িয়ে চলুন। উপায়: মা লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। অভাবী মহিলাদের কিছু দান করুন। ১২ই জুলাই ২০২৫ শনিবার। গ্রহের অবস্থান। শনির প্রভাবে কিছু ক্ষেত্রে ধীর গতি আসতে পারে অথবা কিছু বাধা দেখা দিতে পারে। ধৈর্য ধরে কাজ করলে এবং সমস্যার গভীরে গেলে সমাধান পাবেন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতে পারে, তবে আপনার দৃঢ়তা ও পরিশ্রমের মাধ্যমে আপনি এই বাধাগুলি অতিক্রম করতে পারবেন। নতুন কোনো প্রকল্পে হাত দেওয়ার আগে ভালোভাবে পরিকল্পনা করুন। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং খোলাখুলি আলোচনা করে সমস্যার সমাধান করুন। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলুন। বিচার, আইনি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। কোনো গুরুত্বপূর্ণ নথি যাচাই না করে স্বাক্ষর করবেন না। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। শুভ সংখ্যা ৫, ৮। শুভ রং গাঢ় নীল, বাদামি। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে একেবারেই দূরে থাকুন। এটি আপনার জন্য অনুকূল দিন নয় এবং ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। উপায়, শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালান। হনুমান চাল্লিশা পাঠ করলে উপকার পাবেন এবং শনির কুপ্রভাব হ্রাস পাবে। বিশেষ দ্রষ্টব্য, ওপরের সমস্ত তথ্য জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এটি একটি সাধারণ ভবিষ্যদ্বাণী। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলে ভিন্নতা আসতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলি শুভ হোক।